Welcome to my channel. আমার কুচে মাছ খেতে খুব ভালো লাগে। কুচে মাছ খেলে শুনেছি শরীরে রক্ত হয়, হজম শক্তি বাড়ায়, উচ্চ রক্তচাপ কমায়, আরও নানান রোগের প্রতিরোধ করে। কুচে মাছ রান্না করব, আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। প্রথমে কিছুটা গোটা ধনে ও জিরে ভেজে গুঁড়ো করে নেব। তারপর সর্ষের তেল দিয়ে 3টে শুকনো লঙ্কা দিয়ে দেব। পেঁয়াজ, আদা, রসুন এগুলো আমি আগে থেকে ছুলে আর পেঁয়াজটা কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো পরিমাণ মতো। পেঁয়াজটা একটু বেশি ভেজে নিয়ে তারপরে মিক্সিতে আমরা এটা মিক্স করে নেব। তারপর সেই তেলেই শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দেব। তো আলুটা একটু নাড়াচাড়া করার পরে তার মধ্যেই আমরা কুচে মাছটা দিয়ে দেব। কুচে মাছের বাইরের চামড়াটা ছাড়িয়ে নেওয়াটা কিন্তু একটা বিশেষ কাজ, এটা কিন্তু করতেই হবে। আমি ভিডিওতে আর দেখালাম না। এবার এতে পরিমাণ মতো লবণ ও হলুদ দিতে হবে। তারপর ভালো করে ভেজে নিয়ে যে পেস্ট মশলাটি আমরা বানিয়েছিলাম সেটা দিয়ে দেব। তারপর ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে দেব। আমি যে মশলা করেছিলাম সেই মশলার যে ওখানে জল ছিল সেই জলটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, আর একটু জল এমনি নর্মাল জল দিয়ে দিয়েছি। আলু সেদ্ধ হয়ে গেলে যে গুঁড়ো মশলাটা গোটা ধনে ও জিরে দিয়ে বানিয়েছিলাম গুঁড়ো করে, সেটা দিয়ে দেবো। তারপরে গোলমরিচ ছড়িয়ে দেবো। এই কুচে মাছের ঝাল কিন্তু বেশ মশলাদার। ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, ফলো করবেন। ধন্যবাদ।